এখন অর্ধেক দামে ঘরে আনুন দেড় টন এসি। চোখ ধাঁধানো অফার দিচ্ছে টাটা। কোন এসির কত দাম পড়বে এই অফারে, কোথায় চলছে হাফ দামের অফার, বিস্তারিত জেনে নিন। শীত প্রায় বিদায় নিয়েছে, আর এবার অপেক্ষা গ্রীষ্মের দাবদাহের। যদিও বৃষ্টির কারণে কিছুটা স্বস্তি রয়েছে বঙ্গে। আর এই সময়টা এসি কেনার জন্য বেস্ট বলেই মনে করছেন অনেকে, কারণ গরম পড়লে এসির দাম যেমন বৃদ্ধি পায়, তেমন চাহিদা বাড়ার কারণে মনের মতো জিনিস পাওয়া যায় না, ফলে অপেক্ষা করতে হয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই সময় বিভিন্ন শোরুম দোকানে এসির ওপর বিশেষ ছাড় দেওয়া হয়। আজকের ভিডিওতে তেমনই একটি চেনা কোম্পানির এসির নাম বলবো, যেটি প্রায় পঞ্চাশ শতাংশ ছাড়ে পেয়ে যেতে পারে। কিভাবে? আসলে জনপ্রিয় ব্র্যান্ডের স্প্লিট এসিগুলিতে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে টাটা সংস্থার ক্রোমা। আর সেই অফারে ভোল্টাস, এলজির মতো কোম্পানিগুলির এসি পাওয়া যাচ্ছে অর্ধেক দামে। কোনগুলিতে কত ছাড় মিলছে দেখে নিন। Voltas Vectra Pearl four in one convertible one point three ton split A C, এর আসল দাম একাত্তর হাজার দুশো ছিয়াত্তর টাকা, কিন্তু ক্রোমার অফারে এটি পাওয়া যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায়। এটি ফোর ইন ওয়ান কনভার্টেবল সহ এতে রয়েছে anti dust filter, anti microbial সুরক্ষা, টার্বো ও স্লিপ মোড। সে সঙ্গে এই যন্ত্রে দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টিও রয়েছে। L G T S six in one convertible one point five ton split A C, এটির বর্তমান বাজার মূল্য আটাত্তর হাজার নশো নব্বই টাকা, কিন্তু ক্রোমার তিপ্পান্ন শতাংশ ছাড়ে এটি সাঁত্রিশ হাজার চারশো নব্বই টাকায় পাওয়া যাচ্ছে। এতে রয়েছে six in one convertible cooling system, A D C sensor, smart diagnosis system. এটি মূলত একশো আশি বর্গফুট পর্যন্ত ঘরের জন্য উপযুক্ত। এছাড়া এই ইলেকট্রনিক যন্ত্রের এক বছর ও কম্প্রেসারের দশ বছর পর্যন্ত ওয়ারেন্টি রয়েছে। Haier Victory five in one convertible one point two ton split A C, এটির দাম ষাট হাজার চারশো নব্বই টাকা, কিন্তু টাটা এটিকে উনপঞ্চাশ শতাংশ ছাড়ে মাত্র ত্রিশ হাজার নশো নব্বই টাকায় কাস্টমারদের অফার করছে। এতে রয়েছে five in one convertible cooling system, frost self clean প্রযুক্তি সহ কপার কন্ডেন্সার। আর সবচেয়ে উল্লেখযোগ্য হলো এতে বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে। তাহলে আর দেরি না করে ঝটপট ঘরে নিয়ে আসুন আপনার পছন্দের এসিটি, কারণ এই অফার খুবই সীমিত সময়ের জন্য। Bureau report, talk to time.